Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, 16টি কলম দিয়ে আমাদের 1650 স্কোয়ারের এই বিল্ডিংয়ের ভিতরে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন, ডাইনিং স্পেস সহ আমাদের এই বাড়ির টোটাল কাজ করতে কত টাকা খরচ হয়েছে আমি সেই বিষয়টা তুলে ধরবো। যাই হোক, আমাদের বিল্ডিংয়ের এটা আছে সামনে সেট, সুন্দর মানের দুইটা রুমের সাথে বেলকনি দিয়ে আমরা বিল্ডিংটি সাজিয়েছি। আমাদের এই বিল্ডিংয়ের ফাউন্ডেশন তিনতলা, আমরা ফাউন্ডেশনটা করেছি 4 ফুট বাই 4 ফুট ব্যাস দিয়ে 16 মিলি রড ইউজ করেছি। আমাদের এই বিল্ডিংয়ের কলমের সাইজ আছে 12 বাই 10, 10 10। আমরা কলমের রড দিয়েছি 4 পিস 16, 2 পিস 12 দিয়ে আমরা বিল্ডিংটি করেছি। আমাদের বিল্ডিংয়ের চলমান কাজ টাইজের এখনও শেষ হয়নি। আমাদের বিল্ডিংয়ের এটা আছে সামনে সাইড, সামনের সাইডে দুইটা বেডরুম 12 বাই 14, সুন্দর মানের দুইটা জানলা। আমরা এপাশে যেটা দেখছেন এটা সিঁড়ি রুম। আমাদের কাজটি আপনারা ফলো করুন, আমরা কীভাবে সাজিয়েছি আমি খরচের বিষয়টা তুলে ধরি। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল রডের প্রয়োজন পড়েছে 7 টন, সিমেন্টের প্রয়োজন পড়েছে 750 ব্যাগ। আমাদের এই বিল্ডিংয়ের ইটের প্রয়োজন পড়েছে 13 গাড়ি ইট এই পর্যন্ত কমপ্লিট। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল খরচ 28 থেকে 29 লক্ষ টাকা। আমাদের এই বিল্ডিংয়ের যেটা দেখছেন এটা আছে কিচেন। কিচেনের সাইজ দিয়েছি 8 ফুট বাই 12 ফিট। আমাদের এপাশে একটি বেডরুম, বেডরুমের সাথে সুন্দর মানের ব্যালকনি। আপনারা যদি কেউ চান তাহলে এই সিস্টেমের বাড়িটা আপনারা করতে পারবেন। বাড়িটার অনেক একটি সুন্দর বাড়ি, 1600 স্কোয়ারের এই বাড়িটি।